সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আইনগত কিছু বিষয় নিয়ে আমার এই চ্যানেলে আলোচনা করি। আসলে আমরা অনেকেই আইন বিষয়ে একেবারেই অজ্ঞ, অনেক কিছু জানি না। চেষ্টা করছি সবার মাঝে কিছু আইনের বিষয়গুলো তুলে ধরার জন্য। সবাই যদি একটু কষ্ট সহ্য করে কয়েক মিনিট সময় দেন এবং ভালোভাবে শুনেন, তাহলে আশা করি আপনার নিজের এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মের জমি জায়গা এর সাথে অন্যান্য বিভিন্ন আইন কানুনগুলো জানতে সুবিধা হবে এবং আপনারা যে কোনো প্রবলেম যখন আসবে আশা করি এটা জানা থাকলে সুবিধা পাবেন। এখন যদি আপনারা স্কিপ করে টেনে টেনে দেখেন তাহলে অনেক কিছুই অজানা থেকে যাবে। সেই ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে দয়া করে টেনে না দেখে অন্তত 3 থেকে 5 মিনিটের বেশি আমি সাধারণত আলোচনা না করার চেষ্টা করি। সেক্ষেত্রে একটু কষ্ট করে, একটু সময় ব্যয় করে, একটু মনোযোগ সহকারে আলোচনাটা শুনবেন। আজকে আমাদের আলোচনার মূল বিষয়টা হচ্ছে একজন সরকারি কর্মকর্তা কর্মচারী কখন কোন সময় আপনার জমিতে তদন্ত করতে পারবে। অর্থাৎ এটা দ্বারা বোঝাচ্ছি যে অনেক সময় হয় ছুটির দিনে একজন সরকারি কর্মকর্তা কর্মচারী আপনার বাসায় আসলো একটু কাগজ দেখার জন্য বা বিভিন্ন কাজে, তখন আপনি হয়তো অনেক সময় বলে ফেলেন যে আজকে বন্ধের দিনে আপনার কি, মানে এই ধরনের কিছু বক্তব্য, এই ধরনের কিছু কথাবার্তাগুলা বলে থাকেন। তো প্রথমেই আমি বলে রাখি, বাংলাদেশ সংবিধান অর্থাৎ সংবিধানিক আইন 1972 সালের 21-এর 2-এ আছে, প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী সার্বক্ষণিক জনগণের সেবায় নিয়োজিত থাকবে। অর্থাৎ শিডিউল টাইম বলে কিছু নেই। শিডিউল টাইম হচ্ছে অফিসিয়াল, অর্থাৎ সে সবসময় কাজ করতে পারে। এখানে বলা হয়নি যে শুধু তার দায়িত্ব, মানে জনগণের সেবা তার দায়িত্ব, এটা বলা হয়নি। দায়িত্ব এবং কর্তব্য জিনিসটা আলাদা, এটা আমাদের বুঝতে হবে। দায়িত্ব হচ্ছে এমন যে আমার কাজটি অন্য কেউ করে দিলেও হবে, আর কর্তব্য হচ্ছে আমারটা আমাকেই করতে হবে। অর্থাৎ প্রজাতন্ত্রের সকল কর্মকর্তা কর্মচারী সার্বক্ষণিক জনগণের সেবায় অর্থাৎ রাষ্ট্রের কাজে নিয়োজিত থাকবে, এটাই হচ্ছে এখানে মূল প্রতিপাদ্য বিষয়। সেক্ষেত্রে সে 24 ঘন্টার জন্য নিয়োজিত। অপরদিকে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের 1950-এর 73 ধারাতে আছে, একজন রাজস্ব কর্মকর্তা সূর্য উদয় থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত অর্থাৎ সকল সময়ে সে আপনার জমিতে প্রবেশ করতে পারে। অর্থাৎ আপনার যে জমি আপনি যেখানে মনে করছেন যে কেন আসছে, এই সময়ে কেন আসছে, আসলে ঠিক তা নয়। আইনগত ভিত্তি হচ্ছে সে যে কোনো সময়ে আপনাকে নোটিশ হোক, আপনাকে আপনার বাসায় গিয়ে হোক, যে কোনো সময়ে আপনাকে নোটিশ করে যাবে এবং সে আপনার কাছ থেকে কিছু তথ্য নিতে পারবে। এটা আইনগত ভিত্তি। এখানে যদি আপনি কোনোভাবে তাকে সাহায্য না করেন, তাহলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সরকারি কাজে বাধা দান করছেন, অর্থাৎ দণ্ডবিধি আইনে পেনাল কোডের ধারায় আপনি অপরাধ করছেন। সেক্ষেত্রে এভিডেন্স অ্যাক্টের 115 ধারাতে, সেই 115 ধারা অনুযায়ী দণ্ডবিধিতে আপনার নামে সহজেই সে মামলা দায়ের করতে পারে যদি সরকারি কাজে আপনি সাহায্য না করেন। সেই ক্ষেত্রে আমরা অবশ্যই চেষ্টা করব সরকারি কোনো ব্যক্তিবর্গের তাদের সুবিধার্থে আপনার কোনো অসুবিধা না করে, আপনার অবশ্যই কোনো অসুবিধা হবে না। তারা যখন যেই কাগজপত্র বা বিভিন্ন তথ্য উপাত্ত চায়, আইনগতভাবে আপনি সেটা তাকে সাহায্য সহযোগিতা করবেন। আজকে ছিল এটাই আমার আলোচনার মূল বিষয়। এখানেই আমার বক্তব্য শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তীতে অন্য কোনো আলোচনা নিয়ে আবারও আসবো আপনাদের সামনে।